Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
এবার ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। আরও জানিয়ে দিব, প্রায় অসম্ভব হলেও সত্য, ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন। সর্বশেষ জানিয়ে দিব, সীমান্ত দিয়ে অবৈধভাবে পালাচ্ছে হেভিওয়েট ব্যক্তিরা, যা বলেছে বিজিবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? জল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। জানা যায়, যুক্তরাষ্ট্রে ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন তিনি। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র একটি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন তারা। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর জানা যায়নি। শেখ হাসিনা দেশ ছাড়ার পর গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার, যার প্রধান হয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকে প্রায় দুই মাস হয়ে গেছে, পরিবর্তন হয়েছে অনেক কিছু। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারবেন। কিন্তু শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তারা দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। প্রায় অসম্ভব হলেও সত্য, ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন। কোটা সংস্কার আন্দোলনে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কঠিন পরিস্থিতিতে ছিলেন, তখন পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি বার্তা পাঠান তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে শেখ হাসিনা যে সমস্যায় পড়েছিলেন সেটি কোনো ছোটখাটো সমস্যা ছিল না। এই অস্থিরতার পেছনে কারণ ছিল মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য চাকরিতে কোটা পুনর্বহাল করা। টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমরা সবাই কোটা আন্দোলন দেখে অবাক হয়েছিলাম। আসলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম তিরিশ শতাংশ কোটা বেশি হয়ে যায়, আমাদের এটা কমিয়ে পাঁচ শতাংশ নিয়ে আসা উচিত। তখন একজন মন্তব্য করেন, আমরা মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি। আমি মজা করে বলছিলাম, এজন্যই তো আমি পাঁচ শতাংশ রাখতে বলেছি। শেষ পর্যন্ত কোটা ইস্যু, অগ্নিশিখার মতো নানান বৈষম্য ও দীর্ঘদিনের রাজনৈতিক দমনপীড়ন Bangladesh এর জনসাধারণের ক্ষোভে উস্কে দেয়। জুলাই মাসে এই অস্থিরতা তীব্র আকার ধারণ করে। পরিপূর্ণ আন্দোলনকারীদের সহিংসভাবে দমনপীড়নের ফলে অন্তত এক হাজার মানুষ মারা যান। শেষবার শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে উঠে দেশ ছাড়তে দেখা গিয়েছিল। সজীব ওয়াজেদ জয় বলেন, শেখ হাসিনা দেশের পরিস্থিতি নিয়ে খুবই হতাশ, কারণ গত পনেরো বছরে তার সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে। সংস্কারপন্থী আশঙ্কা দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগ আমলের নানান দুঃসংস স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি থেকে ফিক হতে শুরু করতে পারে। শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন কিনা অথবা আদৌ ফিরবেন কিনা এই নিয়ে জল্পনা কল্পনা যেন কমছেই না। ইউলুসন সেন্টারের সাউথ এশিয়ার ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিতে পারছেন না। কুগেলম্যান বলেন, হাসিনা প্রত্যাবর্তন বেশ সম্ভব। দক্ষিণ এশিয়ার পরিবারতান্ত্রিক রাজনীতির ইতিহাস ঘাটুন, দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এই দলগুলোকে একেবারে বাতিল খাতায় ফেলতে পারবেন না। তবে অন্য পর্যবেক্ষকরা হাসিনা প্রত্যাবর্তনের বিষয়ে কুগেলম্যানের মতো এত আত্মবিশ্বাসী নন। মুবাশার বলেন, সারা Bangladesh এ হাসিনার পোস্টার ছাড়া হয়েছে, বিবৃতি করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসাবে গ্রাফিতে আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনার লিগাসিকে এভাবেই দেখছে। জয় বলেছেন, হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফিরবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম যদি স্থবির হয়ে পড়ে তাহলে শেখ হাসিনা প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে, সে বিষয়ে সবাই একমত। ঢাকাভিত্তিক think tank centre for governance স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে, আগামী দশকে Bangladesh এর রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে আদতে সংস্কার বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে উল্লেখ করেন Bangladesh এর সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শহীদুল হক। তিনি বলেন, সংস্কার বাধা দিতে হেন প্রচেষ্টা নেই যা এই প্রশাসন করছে না। তারা এই সরকারকে স্থিতিশীল করার চেষ্টা করেছে, আর দৃশ্যমান কোনো উন্নতি না হলে মানুষ ধৈর্য হারাবে। আর জয় এই আশাতেই আছে। বর্তমান আইনবিহীন পরিস্থিতির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, তারা অন্তর্বর্তী সরকার যদি এক বছর বা আঠারো মাস দেশ পরিচালনা করতে চায় তাহলে ঠিক আছে। হাসিনার পতনের পর পুলিশ ও সংখ্যালঘুদের উপর ব্যাপক হামলার অভিযোগ উঠলেও বিশ্লেষকরা বলেছেন এসব ঘটনাকে অতিরঞ্জিত করা হয়েছে। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, কোনো দাঙ্গা হয়নি, আমরা সাম্প্রতিক সময়ে বড় আকারে আক্রমণ দেখিনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েনি। এই পরিস্থিতিতে অন্যতম খেলোয়াড় হিসাবে আবির্ভূত হয়েছেন ওয়াশিংটন। অন্তর্বর্তী সরকারের আইনগত অবস্থা স্পষ্ট হওয়ায় মার্কিন সমর্থন আইএমএফ ও বিশ্ব ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। মার্কিন সমর্থনের গুরুত্বপূর্ণ বোঝা গেছে গত মাসে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে হোয়াইট হাউসে ইউনূসের সাক্ষাতের মাধ্যমে। শহীদুল হক বলেন, মার্কিন সমর্থন অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তবে অচলাবস্থা যতদিন চলতে থাকবে ততই নতুন বয়ান সৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। যদিও জয় তার মায়ের দমন পীড়নের কিছু ভুল স্বীকার করেন, মৃতের সংখ্যা নিয়েও তর্ক করছেন না। তবে তিনি জোর দিয়ে দাবি করছেন অন্তত অর্ধেক হত্যাকাণ্ড জঙ্গিরা ঘটিয়েছে।
যারা সম্ভবত বিদেশি গোয়েন্দা সংস্থা থেকে অস্ত্র পেয়েছিল। তবে জয়ের এই দাবির সপক্ষে বলার মতো কোনো প্রমাণ নেই। মীনাক্ষী গাঙ্গুলি বলেন, পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং আন্দোলন দমনের আদেশ দেওয়ার অসংখ্য ভিডিও রয়েছে। দলের নিজ সদস্যদের মধ্যে সমর্থন ধরে রাখতে পারাটা এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দলের প্রায় সব শীর্ষস্থানীয় নেতা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, ফলে সাধারণ সদস্যদের ভোগান্তি পোহাতে হচ্ছে। মুবাশশার বলেন, শেখ হাসিনা যেভাবে চলে গেলেন তা একদম বিশ্বাসঘাতকতা। এছাড়া রাষ্ট্রীয় অর্থ লুটের জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে অসন্তোষ বাড়ছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্য বলেছে, হাসিনা শাসনের পনেরো বছরে প্রভাবশালী ব্যক্তি ও ব্যবসায়ীরা প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করেছে। তিরিশে September Bangladesh financial intelligence unit জয়ের Bangladesh এর ব্যাংক হিসাব ফ্রিজ করেছে। তবে তিনি দুর্নীতির সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের দেখান টাকা কোথায়, অভিযোগ করা সহ। মীনাক্ষী গাঙ্গুলি বলেন, আওয়ামী লীগের উচিত ভুল স্বীকার করা এবং নির্বাচনে লড়ার জন্য একটি গণতান্ত্রিক দল হয়ে ফিরে আসা। আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে গণহত্যা এবং মানববিরোধী অপরাধ এর অভিযোগে প্রমাণিত হলে দলটিকে সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন অনেকেই। এই দাবি জয়ের কাছে হাস্যকর মনে হয়েছে। টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, Bangladesh এর সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন, এটা আইনিভাবে সম্ভব নয়। এমনকি সংস্কারপন্থী এবং বিরোধী দলগুলোও নিশ্চিত নয়। একসময় ব্যাপক তৃণমূল সমর্থন পাওয়া একটি দলকে নিষিদ্ধ করে জাতীয় স্বার্থের কোনো লাভ হবে কিনা। বর্তমানে মূল লক্ষ্য গত কয়েক দশক ধরে চলে আসা প্রবল রাজনৈতিক প্রতিশোধের এই চক্র থেকে Bangladesh কে মুক্ত করা। সীমান্ত দিয়ে বৈধভাবে পালাচ্ছে হেভিওয়েট ব্যক্তিরা, যা বলছে বিজিবি। বহুল আলোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সম্প্রতি ভারতের কলকাতার ইকো পার্কে দেখা গেছে। Bangladesh এর একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা মিলছে তার। এমন খবর আসার পর পুলিশ জানিয়েছে, সাবেক এই মন্ত্রী অবৈধভাবে দেশ ত্যাগ করেছেন। শুধু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নয়, আরও অনেক আওয়ামী লীগের নেতাকর্মী সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন ভারত। এরপর প্রশ্ন উঠেছে, সীমান্ত দিয়ে কিভাবে অবৈধভাবে পালালেন তারা? এমন প্রেক্ষাপটে বিজিবি বলেছে, এর দায় শুধু বিজিবির কেন, অবশ্যই এ নিয়ে তদন্ত হবে। তদন্ত হচ্ছে। কোন বিইউপির আওতাভুক্ত সীমান্ত এলাকা দিয়ে তারা পালাচ্ছেন তা তদন্ত করা হচ্ছে। গত বৃহস্পতিবার তিন অক্টোবর দুপুরে বিজিবির সদর দপ্তরে কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন Bangladesh এর মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি বলেন, দেশ থেকে পালানোর ঘটনায় বিজিবির দায় আছে, তবে শুধু কি বিজিবি দায়বদ্ধ? কোন সীমান্ত দিয়ে কে পালিয়ে গেছেন তা অবশ্যই তদন্ত করা হবে, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। বিজিবি বলেন, গত ছয় আগস্ট থেকে স্ক্রল দেখেছেন, সীমান্ত পথে পালানোর রোধ বিজিবিকে সহায়তা করুন, এই নির্দেশনা কেউ বিজিবিকে দেয়নি, নিজ উদ্যোগে করেছি। তখন থেকে আমরা চেষ্টা করেছি তথ্য দেওয়ার যে সব সংস্থা আছে তাতেও যদি তথ্য দেন তাহলে কাজটা সহজ হয়। মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী আরও বলেন, সবাই কি পালিয়ে গেছে? আমার মনে হয় না। জনবহুল এই দেশে কেউ কেউ আত্মগোপনে আছেন। মাদক ব্যবসায়ী বদিকে ধরার জন্য বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছি। শোনা গেল তিনি ট্রলারে করে মিয়ানমারে গেছেন, কিন্তু গ্রেপ্তার হলেন সীতাকুণ্ড থেকে। একদিকে যাওয়ার আওয়াজ দিয়ে অন্য দিক থেকে পালানোর চেষ্টা করছেন অনেকে।
বিজিবি সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনাদের কাছে তথ্য থাকে বিজিবিকে জানান, আমরা ব্যবস্থা নেব।